রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে যাবে না আদ-দাইয়ুস, দায়ুস ব্যক্তি। সাহাবায়ে কেরাম বলা হলো, হে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দায়ুস কাকে বলা হয়? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে নিজে ভালো, নিজে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, নিজের বউ সালাত পড়ে না, নিজের স্ত্রী সালাত পড়ে না, নিজের ছেলে সালাত পড়ে না, নিজের সালাত পড়ে, নিজের ছেলেকে নামাজের কথা বলে না, বউকে পর্দা করার কথা বলে না, স্ত্রীকে পর্দা করার কথা বলে না, ছেলেকে নামাজের কথা বলে না, মেয়েকে নামাজের কথা বলে না, অথচ নিজে নামাজের কথা বলে। নিজে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়ে গেছে, আর নামাজ পড়তে পড়তে নিজে নামাজ পড়ে আর বউকে বোনারপাড়া বাজার করতে দেওয়া না। নিজে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ, বউ আর মেয়েকে বোনারপাড়া বাজারে দিয়ে পাঠাচ্ছে। সকাল দশটায় বউ বিকাল বাজার করে আসছে বিকাল চারটায়। এই যে আপনি আপনার বউকে বাজার করতে দিয়ে পাঠালেন বোনারপাড়া মার্কেট করতে, সকাল দশটায় গেল, বিকাল চারটায় আসলো, ওখানে কত পুরুষ মানুষের সাথে তার গায়ে ধাক্কা লাগছে, লাগে না? যে বোনারপাড়া মানুষের ভিড়, কত মানুষের সাথে আপনার মেয়ের হাত লাগাচ্ছে, শরীর লাগিয়ে দিচ্ছে, এগুলো কি দায়ুস নন আপনি?
হাদিসে আছে।
এগুলো আপনি দায়ুস নন, এগুলো আপনি দায়ুস। আপনার স্ত্রী কেন বাজারে যাবে? আপনার শরীরে রক্ত নাই, আপনার শরীরে কি পুরুষ, আপনার কি পড়ে গেছে, আপনার কি বড় ছেলে নাই? যদি কোনো প্রয়োজন হয় আপনার স্ত্রী বাইরে যাওয়ার জন্য আপনার স্ত্রী হাত মোজা পরবে, পা মোজা পরবে, কালো ঢিলা ঢালা পোশাক পরে ইসলামিক ভাবে আপনার মেয়ে আপনাকে নিয়ে মাহারাম ব্যক্তি নিয়ে বাইরে যাবে, কিন্তু আপনার স্ত্রী এগুলো করে না, মানে আপনি তাই ইউসের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। বলে আপনি বুঝবেন যে কিভাবে কবর কত ভয়ানক জিনিস। অতএব আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।